এই ভিডিওটা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ভাইরাল হয়েছে। আমি একটা কথাই বলতে চাই যে যে পরিবারেরই হোক বা যে সম্প্রদায়েরই হোক, এইটা আমাদের কাছে বড় কথা না। আমরা মনে করি একটা মায়ের কোল খালি হয়েছে, কিন্তু এই পরিবারের একটা মেয়ের সঙ্গে আমি গতকাল কথা বলেছি। সেই মেয়েটা মানে যে ছেলেটা মারা গেছে, মারা গেছে বলা ভুল না, তাকে হত্যা করা হয়েছে। সে আমাকে বললো যে দিদি আমার ভাইকে পুরো পিপলান করে মারা হয়েছে, তাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, তাকে নানান রকমভাবে মানে তার শারীরিকভাবে নির্যাতন করেছে, রাস্তার উপর টেনে নেওয়া হয়েছে এবং তাকে ভীষণভাবে অত্যাচার করে কিন্তু তাকে খুন করেছে। এটা সম্ভবত ক্যানিং থানার আন্ডারে মনে হয় পড়ে, আমাদের শওকত মোল্লা সাহেব হচ্ছে ওখানকার এমএলএ। তো আমি একটা কথাই আমি বলতে চাই, শুধু বাংলার মানুষকে না, আমি টোটাল ভারতবাসীকে একটা কথাই বলতে চাই যে মানুষের মধ্যে মানুষের যে হিংসায় যে সৃষ্টি হয়েছে, এটা অ্যাকচুয়ালি টু থাউজেন্ড ফোরটিন থেকে কিন্তু চালু হয়েছে। আমার বয়স ফর্টি টু প্লাস, আমি এখনো কোনোদিন আমি মানে কি বলবো যে এর আগে মানে দু হাজার চোদ্দোর আগে কখনো দেখিনি যে কোনো রকমভাবে হিন্দু মুসলিম আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটিতে হয়েছে। আজ ভারতবর্ষের মাটিতে একটা কিছু কোনো রকমভাবে কোনো ভাইলেন্স কোথাও হলে পরে আমরা প্রথমেই জানি যে ওই দাঁড়িয়ালা লুঙ্গিয়ালা টুপিয়ালা নিয়েই সেখানে ঝামেলাটা হচ্ছে। তো আমি ক্যানিং থানার প্রশাসনকে এবং মহামান্য আদালতের কাছে আমি প্রত্যেকটা মায়েদের তরফ থেকে একান্তভাবে অনুরোধ করে বলবো যে ছেলেটাকে এইভাবে হত্যা করা হলো তাকে আইনগতভাবে এমন সাজা দেওয়া হোক যাতে এই ক্যানিংয়ের এই ঘটনাটা আর কোনো জায়গায় যেন না ঘটে এবং কোনো মায়ের যেন কোনো কোলখালি না হয়, এইটুকুই অনুরোধ করব। কারণ যারা এই ধরনের কাজ করেছে আমি জানি না তারা কোনো মায়ের সন্তান কিনা, তাদের বাড়িতে কোনো বোন দিদি আছে কিনা, তারা অরিজিনালি কি কোনো পরিবারের বা তারা কোথা থেকে এসছে আমি জানি না, তবে তাদেরকে চিহ্নিত না করে তাদেরকে আইনগতভাবে সাজা দেওয়া হোক। আবার বিভিন্ন সময় তো দেখি যে যত বড়ই অপরাধ করো, একটা শুধু গেরুয়া কালারের একটা তিলক কাটো, একটা গামছা নাও গেরুয়া কালারের, আর একবার যদি একটু জয় শ্রীরাম বলা যায় তো সে যত বড় ক্রাইম করুক তার জন্য কিন্তু অনেক মাপ আছে। কিন্তু প্রত্যেকটা মানুষের এখন একটাই দাবি, একটাই কথা, একটাই কিন্তু চাওয়া পাওয়া যে ভারতবর্ষের মাটিতে যেখানে হোক হোক আমার দেখার দরকার নেই, কিন্তু বাংলার মাটিতে কোনো সাম্প্রদায়িকতার জায়গা আগেও ছিল না, এখনো নেও, আগামীতেও থাকবে না। আর যে বা যারা পিপলান করে করছে তাদেরকে সঠিক জবাবে বাংলার মানুষ দেবে, সেটা গণতান্ত্রিকভাবে দেবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে, এইটুকুই বলবো। আর পুলিশ প্রশাসনের উপরে অবশ্যই আমি এই পরিবারটার কাছে অনুরোধ করে বলবো, আমি জানি না যে আমার এই ভিডিওটা এই পরিবারটার কাছে পৌঁছাবে কিনা, তবে যদি আমার এই ভিডিওটি পৌঁছায় আমি সত্যি আমি ওনাদের কি ভাষা বলবো, আমার কাছে সেই ভাষা নেই। কারণ একজন মা অনেক কষ্ট করে একজন সন্তানকে জন্ম দেয়, কারণ আমিও কিন্তু সন্তানের মা হয়েছে, আমি জানি যে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখাতে হলে কত মাকে কত স্যাক্রিফাইস করতে হয়, কত কষ্ট করতে হয়। আমি সেই মাকে বলবো, সেই অভাগিনী মাকে বলবো এবং সেই অভাগা বাবাকে বলবো এবং সেই পরিবারকে একটা কথাই বলবো যে আপনারা আইনের উপরে ভরসা রাখুন, অবশ্যই আইন আপনাদেরকে সঠিক বিচার দেবে আর আপনারা বিচার পাবেন। যে বা যারা এই ধরনের অমানবিক কাজ করেছে এদেরকে বিচার অবশ্যই আইন দেবে, এইটুকুই বলবো।
বাংলায় চুরি করলে কি এইভাবে শাস্তি হওয়া উচিত কি মনে করেন?
এই প্রশ্নটা তো প্রথম কথা তোমার ভুল, সে যে চুরি করেছে তুমি কি জানো? বা যারা বলেছে যে চুরি করেছে তাদের কাছে কোনো এভিডেন্স আছে? আর চুরি যদি করেই থাকে ছেলেটা, আমার কথা হচ্ছে মেবি করতে পারে, চুরি যদি করে থাকে তাহলে পরে আইন কি সাধারণ জনগণের হাতে নেওয়ার অধিকার আছে? ভারতের রুলস অফ ল কি বলছে?
আইন কি হাতে নেওয়ার অধিকার আছে? আমার আমার কারোর অধিকার আছে? সে যদি চুরি করে থাকে, তারা যদি তার কোনো এভিডেন্স দেখাতে পারে, তারা আইনের দ্বারস্থ হোক, পুলিশের দ্বারস্থ হোক, পুলিশ প্রশাসন আইনগতভাবে সাজা দেবে। তারা কোথাকার হরিদাস পাল, তারা কোথাকার এত বড় বড় সব মানে দাদা যে তারা নিজে হাতে একটা মানে মায়ের সন্তানকে খুন করে দেবে? ইয়ার কি হচ্ছে নাকি বাংলার মাটিতে? এই অত্যাচার কেউ মানবে না।
বাঙালিরা যেভাবে ভিন রাজ্যে নির্যাতিত হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
বাঙালিরা নির্যাতিত হচ্ছে, এটা তো আজকে না, অনেকদিন ধরেই হচ্ছে। তবে আমি একটা কথা বলতে চাই যে বাঙালি জাত না ভালোবাসতে জানে, মানুষকে রেসপেক্ট করতে জানে, মানুষকে আপ্যায়ন করতে জানে, মানুষের সঙ্গে একতা ঐকতা সম্প্রীতি নিয়ে চলতে জানে। কিন্তু বাঙালির বাচ্চা লেজে পা দিলে ভাই পুরো রয়্যাল বেঙ্গল টাইগার। আমি কোন রকম ভাবে বাঙালি অ্যান্ড নন বেঙ্গলি তাদেরকে ডেজিগনেশন আমি এই মানে আমার এই বক্তব্যের মধ্যে আমি দিতে চাইছি না ইন্টারভিউর মধ্যে। কিন্তু আমার একটা কথা, আমরা জানি ভারতবর্ষ অল কমিউনিটির মানুষ আমরা বাস করি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ অল কমিউনিটির মানুষ। যেখানে বাঙালি অবাঙালি আমরা সবাই বাস করছি ভারতবর্ষের মাটিতে, প্রায় একশো চল্লিশ কোটি মানুষ। কিন্তু কোন জাতিকে টার্গেট করে, কোন জাতিকে মেনশন করে, কোন জাতির ডেজিগনেশন দেখে তার টাইটেল কি, সে বাংলার কিনা, সে বাঙালি কিনা, তার মাথায় টুপি আছে, লুঙ্গি আছে, সে মসজিদে আজান ইয়ে করতে নামাজ আদায় করতে যায় কিনা, এইসব দেখে যদি কেউ এইভাবে দিনের পর দিন অত্যাচার করে, তাহলে আমার মনে হয় বাঙালি জাতি আর আমার মনে হয় সেই আপ্যায়ন, ভালোবাসা, একতা, ঐকতা সবকিছু পুরো মামাসি করে দেবে, ডান দিক বাদিক ফেলে দেবে। কারণ একবার, দুবার, তিনবার বাঙালি মেনে নেবে, চারবারের বার বাঙালি মানবে না। কারণ আমরা নেতাজি সাহেবের আদর্শ মানি, আমরা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শ মানি, আমরা কিন্তু সাভারকার মানে নাথুরাম গডসের আদর্শ মানি না। এইটুকু আমি বলতে চাই আজকে এই চ্যানেলের মাধ্যমে।